এ শম্পা কি রেডি ছিল? 3 নম্বর লাইক দিলাম দিদি ভাই। ও মাই গড, কি হলো? এই তোমরা কখন আসলে? অন করতে না করতে চলে এসছো? কেমন আছে কেমন বলো, কেমন আছো বলো? অন করতে না করতেই আমার বন্ধুরা সবাই এসে হাজির। হ্যালো শম্পা, কেমন আছো বলো? হ্যালো হ্যালো চন্দনা, বলো কেমন আছো? চন্দা কেমন বলো আছো? কি করে লাইভটা, কি লাইকটা দেবো বলো? নোটিফিকেশানটা আসলো কি না দেখি। 4টে, এই কি বলছো? 4টে লাইভ হয়ে গেছে বৌদি, 4টে লাইক হয়ে গেছে বৌদি। ভালো আছো তুমি? তোমার শরীর ভালো আছে? তুমি আমার উপরে কেন রাগ করেছো কেন? এই ছোট করে লেখো। কি সোমালি, ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি। কেমন আছো তুমি? ভালো আছি। কোথায় গিয়েছিলে? যাইনি, যাবো। 3 নম্বর লাইক করেছি আমি। Thank you Shampa. যাবো গো। তো একজন এখনো মানে খাওয়া দাওয়া করছে। তাহলে খেয়ে নাও, আমি একটু লাইভে আসি। হাই বান্ধবী, কেমন আছো সবাই? ভালো আছি বান্ধবী, কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি দিদিভাই? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমরা কেমন আছো? টুকি, এই সৌমালি, কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? সবাই রেডি তো খাওয়া দাওয়া করে? হাত তোলো দেখি। Like done, thank you. এই বান্ধবী খাওয়া দাওয়া হয়ে গেছে বান্ধবী? আমি 1 নম্বর লাইক। আরে আমি তো গো লাইভে টাচ করতে পারিনি, তোমাদের কমেন্ট ঢুকে গেছে। রেডি ছিলে নাকি তোমরা সবাই? না গো খাওয়া দাওয়া হয়নি। ও তো তোমরা কি রেডি ছিলে নাকি সবাই, যে কল্পনা আসার টাইম হয়ে গেছে লাইভে? আমার খাওয়া হয়ে গেছে দিদি ভাই। চলো, আমি কমেন্ট করলেই বড় হয়ে যায়, ওর জন্য বললাম টুকি। হেট, আরে অত বড় কমেন্ট করো না। না খাইনি এখনো, রান্নাই করিনি, তা খাবো কি? চলে আসো। তুমি খেয়েছো? হ্যাঁ গো খেয়েছি, অল্প করে দুটো খেলাম। বলো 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 সবাই বলো, শুভ দুপুর সবাইকে, কেমন আছো কেমন বলো?
আমি কাবেরি লাইভে ছিলাম, দাদা ভাইয়ের SMS দেখে তোমার লাইভে এলাম। ও মাই গড, এ আমি তো 3 মিনিট 22 সেকেন্ড 23 সেকেন্ড হলো। দিদি, তুমি চুড়িদার পরেছো কেন? শাড়ি পরলে খুব ভালো লাগে তোমার গো। এই কাজ করেছে কেন অল্প করে খেলে? ভালো লাগছে না, তাই অল্প করে খেয়েছি। তোমার ছোটোবাবু ঠিক আছে তো? হ্যাঁ, ছোটোবাবু ঠিক আছে। একটু পাশে থাকো অবশ্যই। মল্লিকা দিভাই কেমন আছো? মল্লিকা দিভাই কেমন আছো জিজ্ঞাসা করছে বান্ধবী। হাই, হ্যালো সবাইকে। কোথায় গেলে গো সোনা বন্ধুরা আমার? হাই দিদিভাই, হ্যালো। এ কামরাঙা খাবে কেউ? দেখেছো কামরাঙা পেকে গেছে, চলো তোমাদের দেখাই। কি ভালো আছি শম্পা, তুমি কেমন আছো? ও মামি, দেখ খাতাটা তোমার কাছে না? স্বপ্না খাতা দিয়ে গেছে? ও ঠিক আছে। মেয়ে কি কি আনি তারপরে খাবো। মেয়েকে নিয়ে আসো। ও মেয়েকে নিয়ে আসবে তারপরে খাবে। ও ঠিক আছে, বেশ। বল একটা কথা, অন্যদিনকার সাথে তোমার কি একটু আলাদা লাগছে? কি বুঝেছো নাকি আলাদা লাগছে? দাদাভাই পরে আমি কমেন্ট করছি, সেকেন্ড লাইক। ও তখন তোমাকে দেখতে পাচ্ছিলাম না তাই। আজকে কিন্তু কল্পনা দিয়ে কিছু সুন্দর লাগছে, আজ কিন্তু কল্পনা দিয়ে খুব সুন্দর লাগছে। ঘোড়ার ডিম, তোমার নেট প্রবলেম হচ্ছে। এই আমি তো তোমার ফার্স্ট নেটে করছি গো। হ্যাঁ, এয়ারটেলে করছি, তাহলে তো নেট প্রবলেম হওয়ার কথা না। কাবেরী লাইভে গিয়েছিলাম দিদিভাই, কাবেরী ছিল বলছিল। হ্যাঁ, আমি কাবেরী লাইভে দুটো চারটে কমেন্ট করেই চলে এসেছিলাম। এই দেখো, আহা হা, এই কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। দেখেছো? ও হো হো, এই দেখো। চাঁদা কি কালেকশনে যাবে বন্ধু? তাই চাঁদা কালেকশনে না, এবার ঠিক আছে। চাঁদা কালেকশনে না গো, আমি একটু ব্যাংকে যাব। আমি ভালো আছি দিদিভাই, ঠিক আছে। এ দেখো, আবার একজন জিভ থেকে জল চলে এসছে গো, কি অবস্থা এই জায়গায় দেখবে। কি গাছে ওঠো তবে? হ্যাঁ, গাছে উঠতে পারি। তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, হয়ে গেছে। কই গেছো? এ সাদা কালেকশন, চাঁদা কালেকশন, হাট। মিষ্টি কামরাঙা, হ্যাঁ মিষ্টি কামরাঙা। কে বলছে চাঁদা কালেকশনে গেছি? এই দেখো, দেখেছো কামরাঙা?
সেই টেস্ট কামরাঙা খেতে, সেই টেস্ট। ওই দেখো থোকা থোকা, আমিও পারি তাই। খুব মিষ্টি জানো কামরাঙাগুলো। আমিও পারি কামরাঙা পাড়তে। দাঁড়াও একটা পেরে খাওয়াই যাক, কি বলো? ও দাদু, এটা দেবা কামরাঙা, একটা দেবা না খাইতে? অবশ্যই দেবো, একটু পাশে থাকো। এটা তোমাদের গাছ? না না, আমাদের গাছ না, এটা আমার ওই পাশে ওই যে মামি যাবে, ওই মামিদের গাছ। আর আমার সতীন, এই দেখো আমার সতীন, এই এই এই, আমার সতীনকে সবাই দেখে ফেললো। না না না, দাদুকে দেখানো যাবে না, দাদুর খালি গায়ে আছে। বাবা, আমার কর্তার দিকে সবাই আবার নজর দেবে, খেয়ে দেয়ে কাজ নেই আমার। হ্যাঁ, টাকা কি বলছো? কি আমার দাদু কেন? তুমি ওঠো দেখি কেমন পারো। তোমার দাদু? এ না না, ও বাবা, আমার কর্তার পা হাত পা আমি ভাঙবো না গো। নাই আমার সতীন আমাকে একদম দেবে, বলবে দাঁড়া তোর। এই দাদু ধরতে পারলো না ক্যাচ। ই কেমন বুড়ো এ, ক্যাচ ধরতে পারলো না। হ্যাঁ, বান্ধবী বলছে বন্ধু সবাই মিষ্টি, সবই মিষ্টি নাকি? বান্ধবী বলছে ঘোড়ার ডিম বলছে, এটা এটা তোমার মুখের কথা। চলো চলো, চলতে চলতে হাম। এই কেউ আজে বাজে কমেন্ট করবে না প্লিজ। আচ্ছা তোমরা কোথায় গেলে গো? আমি তো একটু পরেই লাইভটা এন্ড করে দেবো। মধুর মতো খেতে। ও সুন্দরী কেমন আছো? ভালো আছি, বলো বলো, আমাকে খাওয়াবে? বৌদি কেমন আছো? দুপুরে খেয়েছো? হ্যাঁ গো, খাওয়া হয়ে গেছে। কিশোর বন্ধু কেমন আছো বলো? এসেই রাখি কি? হ্যাঁ, না না, দেখি ওরা রেডি হোক, তার মধ্যে তোমাদের সঙ্গে অনেকক্ষণই কথা বলতে পারবো। আমি অফিসে অনেক ব্যস্ত, আজ থাকতে পারবো না গো। তাই নাকি গো কিশোর বন্ধু? ও বৌদি কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ভালো আছি। নাও আমি তাড়াতাড়ি নাও।
Like done, thank you. চলো টোটোয় বসে বসে খাই। এ আবার হাসছে কেন শম্পা? আমাকে চিনতে পারলে কি প্রিয় রাসেল? না গো, চিনতে পারিনি। Good afternoon all friends. কি রান্না করলে? আজকে রান্না করেছি মূলোর পাতা ভাজা করেছি চিংড়ি মাছ দিয়ে, আর তোমার লাউ ভাজা করেছি, আর তোমার পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে ভাজা করেছি মাছের জন্য, তোমার কোকিলা মাছ ভাজা করেছি। আর করলাম তোমার কি রুই মাছ দিয়ে সে রুই পোস্ত করেছি। কবাকের করলাম নিজেও জানি না। কোথাও যাবে নাকি গো? হ্যাঁ যাবো বান্ধবী, যাব, ব্যাংকে যাব। দিদিভাই কি অমনি করে খেও না, বোনটাকে যে জল আসছে। এ খাবো না তাহলে, আমি আর খাবো না এখন, খাবো না, রেখে দিলাম। যেদিন কি সেদিন খড়ের হাট আসবে, হ্যাঁ সেদিন আমার জন্য একটা পেরে নিয়ে আসবে। ও ওই যে ইসের হাটে যাব বলেছিলাম তাই তো, সোনাঝুরির হাটে। বেশ ঠিক আছে, তুমি আসবে তো? মাঝে বললাম না তুমি আসবে। কি বান্ধবী বলছে শুধু বন্ধুকে নিয়ে এক মাসের জন্য। কি বন্ধুনি বলছে শুধু বন্ধুকে নিয়ে এক মাসের জন্য নাকি, বুঝলাম না। আমাকে নিয়ে যে চলো, আমাকে নিয়ে চলো। কাকে? এই বান্ধবী তোমাকে নিয়ে আসতে হবে। তুমি কিসে যাবে?
আমি টোটোতে যাবো, ওইখান দিয়ে সাইকেল নিয়ে যাবো।
ও তো যাও।
ঠিক আছে।
হুম হুম চলো। হাই রে কপাল, তোমার প্রতিটা শর্ট ভিডিওতে কমেন্ট করি, আমাকে চেনো না, তাই ভাবি এত চেনা চেনা লাগছে কেন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা গো। আমি এসে গেছি তোমার লাইক দিতে। সন্দীপ বন্ধু কেমন আছো বলো? দেখেছো দাঁত ফোকরা দেওয়ার আমার, এই দেওয়ারের দাঁত নেই, দেওয়ারের দাঁত নেই। ব্যাংকে যাবা তাই বলছে। হ্যাঁ ব্যাংকে যাব সমিতির টাকা তুলতে। ও কপাল, আমাকে আর কিসের সঙ্গে তুলনা করবে গো, কার সাথে কথা বলে। এই দেখো আমার দেওর, তুমি যেমন রেখেছো, আমি তো খুব ভালো রেখেছি। আমি খারাপ থাকি যেমনই থাকি না কেন, আমি সবসময় চাইবো যে আমার অল ফ্রেন্ডস, আমার বন্ধুরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব হাসি খুশি থাকো, ঠিক আছে? কেউ যেও না প্লিজ, কেউ যেও না, সবাই একটু লাইক কমেন্ট করো। বন্ধুনি বলছে তোমাকে বন্ধুকে নিয়ে গিয়ে এক মাস খাওয়াও। কেন গো? এই বন্ধুনি পরিশান হলে হবে?
ব্যাগ আছে তুমি বড় ব্যাগ?
না, বড় ব্যাগ না মামি, আমি ধরো নিলাম না।
এটা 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 নিয়ে নেবো। আমার ব্যাগগুলো সব ভরা রয়েছে এখন আর।
তা এ আমার ব্যাগটা নিয়ে আয় তো, যা তো।
কোনটা?
ওই গিয়ে দাদাকে বলবি যে দাদা দে, শোন তা আগে দৌড়াচ্ছে আগে।
দাঁড়া, আমি চটি পরি, আমি বাবার চটি পরে রয়েছি।
হ্যাঁ ও দেখো দাদাকে কি বলবে তুমি, আমি যে রুমে থাকি না ওই রুমে এই কর্নারে একটা ব্যাগ ঝুলানো আছে ফুলের উপরে। হ্যাঁ,
যেতে হবে।
কাঁধে বাঁধানো ব্যাগ আছে, ভালো ব্যাগ।
আবার এখন
এই তো এইখানে।
আর কেউ কিছু নাই।
খাও দিদি ভাই, হারালে না না পরে খাবো বোন আমার। হ্যাঁ, তুমি আমার কমেন্ট পড়ো না কালনাগিনী। ও মাই গড, এরকম বলো না গো সোনা বন্ধুরা আমার, এরকম বলো না, খুব হার্ড হয়ে যাব কিন্তু আমি, ঠিক আছে? হাই বৌদি কেমন আছো? এ বলো আগে পাপিয়া সুপ্রিয়া কেমন আছে বলো। কোথাও যাচ্ছ নাকি? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প করে দুটো খেয়েছি। আর পাপিয়া সুপ্রিয়া কেমন আছে, ওর পার কি খবর বলো। দিদিভাই তুমি ইনস্টাগ্রাম চালাও? অবশ্যই, আমার ইনস্টাগ্রামে 70,000-এর বেশি ফলোয়ার আছে। ইনস্টাগ্রাম চালাই, আমার ইনস্টাগ্রাম হলো কল্পনা 514। তোমার দেওরগুলো সব বড় বড় দেখছি অনেক, এটা ঠিক বলেছো, আমার যত দেওর আছে না সব বড় বড়। আর আমার ননদের দেখবা, ওই দেখো আমার ননদ বসে আছে, বুঝতে পারছো? মানে কোনো রিস্ক নেই আমার, দেওরদের সঙ্গে বিন্দাস এনজয় করতে পারি, আর ননদের নিয়েও কোনো ভয় নেই। পূর্ব বর্ধমান এতটুকু নয়, অনেক বড়। পূর্ব বর্ধমান কোথায়? পূর্ব বর্ধমান গুসকরা গো আমার বাড়ি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব বর্ধমান গুসকরা। ইনস্টাগ্রামে মেসেজ করবো দিদিভাই, রিপ্লাই দিও, তোমার সঙ্গে কথা বলার খুব ইচ্ছা। তাই নাকি? আমার সঙ্গে কথা বলার খুব ইচ্ছা? তো মেসেজ যা করে তার ধুর, তুমি আমার মান সম্মানটা ডুবিয়ে দিলে। আমার শাশুড়ি মা বলছিল পাশে, তুমি একবার বলতে পারলে না যে হ্যাঁ ঠিক আছে আসো, 1 মাস কেন 3 মাস খাওয়াবো। মরণ, তাই ইঙ্গিত দিতে হয় না যে তোমার শাশুড়ি মা আছে 3 মাস কেন? এইটুকু বলতাম যে তুমি সারা বছর আমার বাড়ি থাকো, কিন্তু তুমি বান্ধবীকে নিয়ে এসো, মানে বন্ধুনিকে নিয়ে এসো। আর এই তো ব্যাগ নিয়ে এসছো মামি, তোমার কাছে দাও, ওর মধ্যে তুমি বন্ধুনিকে নিয়ে এসো, বাবুদের নিয়ে এসো, সবাইকে নিয়ে তুমি 1 বছর থাকো না, আমার নো প্রবলেম। গুসকরা তো আমারও বাড়ি, তাই আমার বাড়ি গুসকরা।
চলো চলো চলো। এই সোশ্যাল মিডিয়া নেটওয়ার্কের বাজে ভিডিও কি জিনিসকেই বেশি প্রমোট করে, তাই ভালো মানুষের চ্যানেলগুলো করে না, তাই নাকি? গ্রো করে না। তো আচ্ছা, প্রয়োজনে কি প্রয়োজনে প্রিয়জন, প্রয়োজনে প্রিয়জন। আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি ফার্স্ট টাইমে আমার চ্যানেলে যোগদান করেছো, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে। আর আমি কি বাজে ভিডিও করি বা আমি কি বাজে কথা বলি, প্লিজ আমার একান্তই অনুরোধ থাকবে যে তুমি আমার আইডিটা একটু ঘুরে এসো। আর যদি তোমার ফেসবুক থাকে তো আমার ফেসবুক আইডিটা একবার ভিজিট করে এসো, কল্পনা রয়, রয় কল্পনা। যদি সেখানে আমার বাজে কোনো ইঙ্গিত পাও, বাজে কোনো ভিডিও পাও, তখন তুমি এই বিষয়ে একদম 100% শিওর হয়ে যাবে যে ভালোর কোনো জামানা নেই, ঠিক আছে? আমার কিন্তু মেন, আমি এই সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম, নাও নাও পিছনের চেনটা লাগাও। আমি মেন এই সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম কিন্তু, হ্যাঁ নেই নাকি?
ওইটাও কি নিবা?
নাও এটা তুমি নাও, না কটা নেবে?
তাহলে আর আমারটা নিচ্ছি না।
চলো। তো মেন কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় এসেছিলাম যে ভালো জিনিস চলে কি চলে না তাই দেখার জন্য, ঠিক আছে? হ্যাঁ আমি সবসময় জানি যে খারাপটা বেশি মানে ভাইরাল হয়। আরে আমাদেরটা একটু ভাইরাল হলে হবে, তাতেই আমরা খুশি, কি বলো? চলো চলো। গুসকরায় কোথায়? পাপিয়া স্কুলে গিয়েছে, সুপ্রিয়া এখন ওষুধ খাচ্ছে, আমার কাছে আসছে, এখন একটু ভালো আছে, আজকে কোলে থেকে নেমে হাঁটাহাঁটি করছে, ঠিক আছে, আস্তে আস্তে হাঁটাহাঁটি করার জন্য, ঠিক আছে। শ্যামল, ইনস্টাগ্রামে ফার্স্ট ভিডিওতে তোমার কমেন্ট করলাম দিদিভাই, একটু মেসেজ করো আমাকে প্লিজ ইনস্টাগ্রামে।
কি হলো, কোথায় যাচ্ছি আমি?
আচ্ছা তোমরা এতটা আমার কাছ থেকে আশা রেখো না গো, আমার ভীষণ কাজের চাপ জানো। তুমি কমেন্টের থ্রুতে আমাকে মেসেজ করবে, ঠিক আছে?
তাহলে ঘর
তোমার কি প্রবলেম আমাকে বলবে। এদিক দিয়ে ওঠো মামি। তোমার কি প্রবলেম আমাকে বলবে, যদি পারি আমি ঠিক সমাধান করব, বুঝতে পারছো? আর
মানে চেক ফেক সব নিয়ে নিছো তো? স্ট্যাম্প
স্টাম্প নিয়েছি, চেক নিয়েছি।
চেক নিয়েছো?
হুম হুম।
আর ওই সেটা ওই আরেকটা পাসবই তোমার কাছে তো আচ্ছা, এখানে আমার কাছে একটা।
কি? হ্যাঁ আছে। তুমি দুটোই নিয়েছো তো লোনের? আমার কাছে একটা। তো যদি কেউ একান্ত আমার সঙ্গে দেখা করতে চাও তো আমার বাড়ি আসতে পারো দেখা করতে, নো প্রবলেম। আমি বাড়ি কি কাশেমনগর। ও তোমার বাড়ি কাশেমনগর, ঠিক আছে। প্লিজ দিদিভাই তোমার সঙ্গে কিছু কথা আছে personal. Oh my god, personal কথা তুমি কমেন্টে বলো, ঠিক আছে? আমি তো আর কারোর সঙ্গে ওইভাবে কথা বলা হয় না, তো তুমি মেসেজ করো। হুম, কোথায় যাচ্ছ? এই অমিত কুমার, এইসব বাদ দাও। এই অমিত কুমার, আমি এখন যাচ্ছি ডিউটি করতে। তোমরা তো ভাবো আমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই, শুধু আমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি। ব্যাংক বন্ধ হয়ে যাবে। হ্যাঁ যাচ্ছি।
বেশ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আমি আসবো সন্ধ্যার পরে। রাস্তায় তো এইভাবে লাইভ করতে করতে যাওয়া সম্ভব না, তো চলো।
আমি এই মনে মনে চিন্তা করছি কি ব্যাপার, দেখি না ছেলেটারও দেখি না, তাহলে কি বাবার বাড়ি গেল নাকি?
গেছিলাম।
কি
না, সুজিত যায়নি।
চামড়াটা টান ধরছে বলছে, আশেপাশে চুলকা চুলকি হচ্ছে, সুপ্রিয়া বলছে আমরা যাবো দেখা করতে।
সুজিত যায় না কেন?
ঠিক আছে এসো দেখা করতে। আমি তোমার হচ্ছে কি মাছ দিল, কি মাছ দিল। চলো এটা তাহলে আমি খেয়ে নিই। হ্যাঁ, রসে একদম টুমটুম করছে, কখন আমার গালে যাবে তাই ভাবছে। ঠিক আছে চলো, কালকে আবার দেখা হবে। কালকে না, সরি, সন্ধ্যার পরে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। চলো মামি, কিসে যাবে?